আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি অনেকেই হয়তোবা এখন ভালো নেই আগের মতো, বিশেষ করে তো যাদের বাড়ি কুমিল্লা, নোয়াখালী বা ফেনীর দিকে। তো আসলে আমিও ভালো নেই তেমন একটা। আমাদের গ্রামও কিন্তু ওই দিকেই, আমাদের বাড়িও কুমিল্লা, আমার শ্বশুর বাড়ি। আমাদের বাড়ির আশেপাশে সব দিকে পানি উঠে গিয়েছিল, অনেকগুলো গ্রামও পানিতে একদম অর্ধেক তলিয়ে গিয়েছিল। আমাদের ভাগ্যটা আসলেই ভালো যে আমাদের বাড়ির পর্যন্ত পানিটা পৌঁছায় নাই। বাড়ির চারপাশেই পানি ছিল, বাট আমাদের বাড়ির ভিতরে পানি ঢুকেনি। অনেকেরই হয়তো বা এই ভাগ্যটা না ভালো না, বাড়ির ভিতরে ঘরের ভিতরে পর্যন্ত পানি ঢুকে গিয়েছিল। তো তাদের জন্যই খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। বাট আমি চেয়েও তাদের জন্য কিছুই করতে পারছি না, কারণ আমার সেই সামর্থ্য নেই। তবে এটা দেখে ভালো লাগছে যে এখন দেশের মানুষ সব একসাথে হয়ে গেছে, আর সবাই যখন একসাথে মিলেমিশে কোনো কাজ করে, সেই কাজ কিন্তু কখনোই অপূর্ণতা পায় না, সেই কাজ সব সময় পূর্ণতা পায়। আর এখন আমাদের দেশের সবাই একজোট হয়ে নেমেছে। বন্যা কবলিত যেই গ্রামগুলো আছে, যারা আছে, তাদের পাশে কিন্তু সবাই দাঁড়িয়েছে। এটা জেনে আমার কাছে খুবই ভালো লাগছে, এটা দেখেও। তো আমরা যে যেরকম পারি আমাদের পক্ষ থেকে, যাদের যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু দিয়েই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ব্লগটা করা হয়েছিল অনেক আগে, প্রায় 2 মাস হয়ে গেছে। বাট আমি যে শেয়ার করব একদমই ইচ্ছে হচ্ছিল না, বাট মনটা খুবই খারাপ ছিল। আর গত 1 মাস ধরে তো আসলে শুধু আমার যে খারাপ লাগছিল তা না, প্রত্যেকটা মানুষেরই হয়তো বা এই একটা মাস খুবই খারাপ গিয়েছে। এই ব্লগটা করা অনেক দিন আগের, মেয়ের বার্থডে ছিল, তো বলতেছিল যে আম্মু এবার বার্থডেতে কিছু করবা না। তো তার বার্থডেতে কিছুই করা হয়নি, একটা কেক আনা হয়েছিল। আর মেয়ের ইচ্ছা হয়েছে যে সবাই একটু রেডি হও, তারপরে কেক কাটবো। তো অনেক জোর টোর করার পরে একটু রেডি হয়েছি। তার বাবা একটু পাঞ্জাবি পরেছে, আর মেয়েটাও অসুস্থ। তো চেষ্টা করছি তার কথাটা রাখার জন্য। তো ও বলতেছে আম্মু আমি বারান্দায় বসে কেক কাটবো। তো বারান্দায় তো নিয়ে আসলাম। ওর বাবা আবার বলতেছে যে বারান্দায় কাটার দরকার নেই, তোমরা রুমে চলে আসো। তারপরে সে বলতেছে আচ্ছা ঠিক আছে, বাবা যেহেতু বলেছে তো রুমেই কেক কাটবো। তো রুমে নিয়ে আসলাম।
নিয়ে এসে কেকটা কাটলাম। আর তারা ভাই বোনই তো সবাই মিলে একটু কেক কাটলাম, তাদেরকে একটু খুশি করার চেষ্টা করলাম। তো দোয়া করবেন আমার মেয়েটার জন্য, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। এত অল্প সময়ের ভিতরে আমার মেয়েটারও এরকম একটা অবস্থা হয়ে যাবে এটাও কখনো কল্পনা করিনি। তো আপনারা দোয়া করবেন, ছেলে মেয়ে দুইজনের জন্যই দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই তো ওদেরকে একটু কেক খাইয়ে দিলাম, তার বাবাও আছে এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।